এই সাধারণ গ্রেপ্তার হয়েছে, আনন্দে মিষ্টি খাচ্ছে।
হ্যাঁ, শাহজাহান শেখ গ্রেপ্তার হয়েছে, সেই আনন্দে মিষ্টি খাচ্ছেন।
গ্রেপ্তার সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। ইতিমধ্যেই তাকে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। আর তার মাঝেই এবার উঠে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী জানা গিয়েছে, শাহজাহানের একটি পুলিশি বাহিনী ছিল। সেই বাহিনীতে চারশো থেকে পাঁচশো সদস্য ছিল। কিভাবে পুলিশ অ্যাকশন করে সেই সব কায়দা কানুন শেখানো হতো শাহজাহানের ওই বাহিনীতে। শাহজাহান সেই বাহিনীর নাম দেন কমান্ডো ফোর্স। শাহজাহানের সেই বাহিনীতে চারশো থেকে পাঁচশো সদস্য ছিল। তাদের হাতে থাকতো ফাইবার স্টিক। অভিযোগ, সেই স্টিক নিয়ে অত্যাচার চালানো হতো গ্রামবাসীদের ওপর। আর সেই সময় শাহজাহান বাহিনীর দাপটেই তাদের বিরুদ্ধে মুখ খুলতে ভয় পেতেন গ্রামবাসীরা। যদিও সম্প্রতি শেখ শাহজাহানের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে গোটা সন্দেশখালি জুড়ে। শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে জোর করে জমি দখল, জমিতে নোনা জল ঢুকিয়ে ভেড়ি তৈরি, মারধর, হুমকি সহ বিভিন্ন অভিযোগ তোলেন গ্রামবাসীরা। গ্রামের মহিলারা লাঠি সোটা ঝাঁটা নিয়ে বিক্ষোভও দেখাতে শুরু করে। অত্যাচারের অভিযোগ তোলে গ্রামের মহিলারা। কার্যত অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা সন্দেশখালি। গ্রামবাসীদের অভিযোগ, অতীতে যখনই এই বিষয় নিয়ে কেউ পুলিশের দ্বারস্থ হয়েছে তখনই পুলিশ তাদের শাহজাহান বাহিনীর সঙ্গে আপোষ করে নেওয়ার পরামর্শ দিয়েছে। তাই পুলিশের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা। ইতিমধ্যে শেখ শাহজাহানের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ দায়ের হয়েছে। শুধু তার বিরুদ্ধেই নয়, অভিযোগ রয়েছে তার ভাই সিরাজ ও আরও কিছু তার সাঙ্গপাঙ্গের বিরুদ্ধেও।
পুলিশ পুলিশের কাজ করেছে, তার নামে যেসব অভিযোগ বা অ্যালিগেশনগুলো নিয়ে এসছে নিশ্চয়ই তার জাস্টিফাই হবে। পুলিশ দেখবে, প্রশাসন দেখবে এবং কোর্ট দেখবে। কোর্ট প্রমাণ করুক, যদি সে দোষী হয় অবশ্যই দোষী বলে আমরা পারিবারিকভাবে মেনে নেব। তবে দোষী যদি না হয়, যারা মিথ্যেভাবে যে শ্লীলতাহানি, জমির লিজ না দেওয়া, মিথ্যেভাবে জমি অধিগ্রহণ করা, এই ধরনের অ্যালিগেশন যারা নিয়ে এসছে, আমরা পারিবারিকভাবে যদি এটা তারা প্রমাণ না করাতে পারে প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব।
There was a stay. There was a stay uh, on certain cases, and particularly in this case also, in which he has been arrested. E D had applied to the Honorable High Court seeking for a stay in investigation, and that prayer was granted by the Honorable High Court. So we had legal compulsions to arrest him in that particular case. But a couple of days back, the Honorable High Court made it amply clear that there is no bar on arrest. Following that instruction, over the last two days, we have been holding raids. And yesterday night, on the basis of secret source information, like we like I mentioned, let me reiterate, we have arrested Sheikh Shahjahan from Minakha P S area, and he has been forwarded.